নমস্কার বন্ধুরা, আমি সুতপা, আপনারা দেখছেন Mitlys Kitchen। আজকে আমি একটি অনবদ্য রেসিপি আপনাদের সামনে নিয়ে এসেছি এবং দেখাবো কি করে বানাবো। তো প্রথমেই আমি যেটার উপরে রেসিপিটা বানাবো সেটা বলে দিই। এখানে আছে কাশ্মীরি লঙ্কা। লঙ্কাটা ধুয়ে রোদে শুকিয়ে পরিষ্কার করে পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিয়েছি। আর ইনগ্রিডিয়েন্টস একটু বলে দিই, লবণ আর মশলাগুলো আমি একটু হালকা এতে ভেজে নেবো, সসপ্যানে ভেজে নেবো। আপনারা চাইলে এটা ধুয়ে রোদে দিতে পারেন, অনেক তো এখন তো প্রচুর রোদ, রোদে দিয়েও শুকাতে পারেন। এখানে আছে মেথি এক চা চামচ, দু চা চামচ সাদা জিরে, পানমৌরি দু চামচ, আর জোয়ান নিয়েছি এক চামচ, গোলমরিচ দশ বারোটার মতো নিয়েছি আমি, আর নিয়েছি কালো সর্ষে। সঙ্গে থাকবে হিং, থাকবে সর্ষের তেল, লেবু অবশ্যই দিতে হবে, কিন্তু লেবু নেই আমার যেহেতু, তাই জন্য অল্প একটু ভিনিগার রেখেছি আচারটাতে দেওয়ার জন্য। গোলমরিচ এখানে দিচ্ছি, সাদা জিরে, আবার বলে দিই মশলাগুলো, মেথি, জোয়ান আর পানমৌরি। একটু ভেজে নেবো, হালকা আঁচে ভেজে নেবো। এখানে আমি কোনো লঙ্কা ইউজ করব না, কারণ এটা যেহেতু লঙ্কার আচার, আর তাছাড়া আমি এখানে গোলমরিচ দিয়েছি আর জোয়ান থাকছে, তাই জন্য এমনিতেই ঝাল এসে যাবে। এখানে সর্ষেটা আমি ভাজবো না, সর্ষেটা এই ভাজা মশলার সঙ্গে হালকা করে একটু ভেজে নিচ্ছি, বেশি ভাজবো না। সর্ষেটা এর সঙ্গে দিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নেব। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। কালো সর্ষে আর যে মশলাটা আমি একটু গরম করে নিয়েছি সেটা আমি দিয়ে দিচ্ছি মিক্সিতে, একসঙ্গে মিক্সিতে পিষে নেবো। আর এখানে দেবো নুন, পরিমাণ মতো নুন দিয়ে দেবো একবারে। মশলাটা আমার মিক্সিতে পিষানো হয়ে গেছে। মতো হলুদের গুঁড়ো দিয়ে দেবো আমি, আর এর সঙ্গে একটু হিং দেবো। মিশিয়ে নিচ্ছি।
ঠিক মতো আমি মেশাতে পারছিলাম না, তাই বাটিতে একটু চেঞ্জ করে নিয়েছি। হলুদ আর হিংটা দিয়ে দিয়েছি। এরপরে আমি হাফ চামচ ভিনেগার দেবো এর সাথে। এটা অনেক দিন থাকলেও আর নষ্ট হওয়ার কোনো চান্স নেই। আমরা সব ব্যাপারে প্রিজারভেটিভ হিসাবে ভিনেগার ইউজ করি আচার টাচারে। এটা মিশিয়ে নিচ্ছি। এখানে আমার তেলটা গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে। এখান থেকে আমি একটু তেল নিয়ে নেব। এবার এর সঙ্গে এটা মিশিয়ে নেব। হয়ে গেছে মেশানো, এটা আমি সাইডে সরিয়ে দিচ্ছি। এরপরে আমি লঙ্কাগুলোকে লঙ্কাগুলো বোটাটা খুলে নেবো আমি।
দেখো কিছু হবে না, ওদিকে যাও।
এরপরে ভেতর থেকে আমি শাঁসটা বের করে নেব। দানা আর শাঁসটা বের করে নিলাম, ভেতরটা ফাঁপা হয়ে গেছে, রেখে দিলাম। লঙ্কাগুলো এইভাবে ভেতর থেকে সব শাঁসগুলো বের করে নিয়েছি, ভেতর থেকে সব শাঁসগুলো বের করে নিয়েছি। এই শাঁসগুলো কিছুটা আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি, তাহলে টেস্টটা আরও ভালো লাগবে। এবারে আমাকে হাত লাগাতে লাগবে, নাহলে হবে না। একটা নিচ্ছি। এরপরে আমি এগুলো মশলাগুলো ঠেসে ঠেসে ভেতরে ঢুকিয়ে দেবো।
মুখটা এইভাবে একটু চেপে দেবো। সব কটা লঙ্কা ওই একইভাবে। এইভাবে সবগুলো আমার হয়ে গেছে। বাকি তেলটা আমি, মশলা তেলটা, তেলটা ঠান্ডা হয়ে গেছে, এবারে আমি এটা ঢেলে দিচ্ছি। একটু ঢাকা খোলা থাক, যে গরম ভাবটা আছে ওটা বেরিয়ে যাবে। পুরোপুরিভাবে আমার কাশ্মীরি লঙ্কার আচার তৈরি হয়ে গেল। প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের সামনে আমি তুলে ধরেছি। আপনারা অবশ্যই চেষ্টা করে দেখবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার চ্যানেলটাকে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই পাশে থাকার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার। কাশ্মীরি লঙ্কার আচার।